রমজানের এক মাস শয়তান আটক ছিল, বন্দী ছিল। রমজান শেষ হওয়ার সাথে সাথেই শয়তান আবার ছাড়া পেয়ে গিয়েছে। এই জন্য আমাদেরকে পথভ্রষ্ট করার সর্বোচ্চ চেষ্টা শয়তান চালাবে। রমজানের পরের তৃতীয় কাজ হলো শয়তান থেকে সতর্ক থাকা। সূরা ফাতিরের 6 নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। নিশ্চয়ই শয়তান তোমাদের শত্রু, তাকে শত্রু হিসাবেই গ্রহণ করো। ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর। শয়তান তার দলবলকে আহ্বান করে যেন তারাও জাহান্নামী হয়। শয়তান একা জাহান্নামে থাকতে চায় না, বিশাল বড় জামাত নিয়ে থাকতে চায়। তাই মুসলমানদেরকে জাহান্নামী বানানোর জন্য সর্বোচ্চ চেষ্টা শয়তান চালায়। এই জন্য আল্লাহ বললেন তাকে শত্রু হিসাবে তোমরা গ্রহণ করো। সূরা আরাফের 27 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া বানি আদম লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতানু কামা আখরাজা আবাওয়াইকুম মিনাল জান্নাহ ইয়ানজিউ আনহুমা লিবাসাহুমা লিয়ুরিয়াহুমা সাওআতিহিমা ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু মিন হাইসু লা তারাউনাহুম। আল্লাহ বলেন, হে আদম সন্তান, শয়তান যেন তোমাদেরকে বিভ্রান্ত করতে না পারে, ফিতনায় ফেলতে না পারে। যেমনি ভাবে তোমাদের আব্বা আম্মা আদম হাওয়া আলাইহিমা সালাতু ওয়াস সালামকে শয়তান জান্নাত থেকে বের করে ছেড়েছে, ইয়ানজিউ আনহুমা লিবাসাহুমা, শয়তান তাদের দুজনের পোশাক টেনে ধরছে, লিউরিয়া হুমা সাওআতিহিমা, যেন তাদের দুইজনকে দুইজনের লজ্জাস্থান উভয়ের সামনে দেখাইতে পারে, প্রদর্শন করতে পারে। আব্বা আম্মার কাপড় শয়তান টেনে ধরছিল। আল্লাহ বলেন, ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু মিন হাইসু লা তারাউনাহুম। শয়তান আর তার সাঙ্গপাঙ্গরা তোমাদেরকে এমন জায়গা থেকে দেখে, এমনভাবে দেখে তোমরা তাদেরকে দেখো না। ইবলিস এই মুহূর্তে আমাদেরকে দেখতেছে, আমাদের এই বক্তব্য ইবলিস শুনতেছে। আল্লাহ বলছেন, ইবলিস তোমাদেরকে এমনভাবে দেখে, তার অনুসারীরা তোমাদেরকে এমন জায়গা থেকে দেখে, তোমরা দেখো না, ও আমাদেরকে দেখতেছে।
সূরা আরাফের 17 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইবলিস চ্যালেঞ্জ করেছে আল্লাহকে, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম। আমি অবশ্যই অবশ্যই আদম সন্তানকে ধোকা দিব তাদের সামনে থেকে, ওয়া মিন খালফিহিম তাদের পিছন থেকে, ধোকা দেওয়ার জন্য তাদের সামনের দিক থেকে আসব, না পারবো তো পিছন দিক থেকে আসব, এটাও যদি না পারি ওয়ান আইমানিহিম ডান দিক থেকে আসব, যদি এটাও না পারি ওয়ান শামাইলিহিম বাম দিক থেকে আসব। আমি সর্বোচ্চ চেষ্টা চালাবো তাদেরকে ধোকা দেওয়ার জন্য, সামনে থেকে আসব, না পারলে পিছন থেকে আসব, না পারলে ডান দিক থেকে আসব, না পারলে বাম দিক থেকে আসব, ওরে যেভাবে হোক আমি ধোকা দেওয়ার চেষ্টা করব। নামাজের উদ্দেশ্যে রওনা করছেন মসজিদে, প্রথমে আপনার সামনে দিক থেকে আইসা আপনার অনেক কিছু বুঝাবে, ওই টাইমে কত কিছু যে আপনার মাথায় দিবে। এরপরেও আপনি ওর কথা না শুনে আসতেছেন, পিছন দিকে আসবে। এরপরে ওর কথা না শুনে আসতেছেন, ডান দিক থেকে আসবে, তাও পারতেছেন না, বাম দিক থেকে আসবে। ইতিমধ্যে পারতেছে না, আপনার বিবিরে গিয়া খোঁচাবে, একটা ফোন দাও, 1 কেজি মরিচ আনতে বলো, বুঝেন না, নুডলস আনতে বলো, মেহমান আসছে, যেভাবে হোক আপনারে কোনো মতেই জামাতে না যাওয়া যায়। দেখবেন মসজিদের গেটে আসছেন, এই টাইমে কোনো এক কারণে আপনি কোথায় জানি গেছেন, নামাজ পড়ছেন, কিন্তু আইসা দেখেন যার জামাত পান নাই, এই ইবলিস সফল, কারণ ও চাইছে আপনারা জামাতে না আনতে। ও প্রথমে বুঝছে আপনি যেভাবে হোক নামাজ পড়বেন, তো যেহেতু নামাজ পড়বেন এবার ওর টার্গেট নিয়ে নিল না নামাজও পড়বে, এ দেহি জামাতটা ছুড়াও যায়। এইভাবে চারদিক থেকে ইবলিস আমাদেরকে ধোকা দেওয়ার চেষ্টা করে। আল্লাহ আমাদের সকলকে ইবলিসকে শত্রু হিসাবেই যেন গ্রহণ করে, ওর ধোকা থেকে, সূক্ষ্ম সূক্ষ্ম ধোকা থেকে যেন আমরা বাঁচতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। বাসা থেকে নামাজের উদ্দেশ্যে রওনা করবেন, সন্তান কান্নাকাটি শুরু করবে, সারাদিন কান্না করে না, ওই টাইমে কান্দে। এই জন্য আল্লাহ বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে ঈমানদারগণ, তোমাদের সম্পদ, তোমাদের সন্তান যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে বিমুখ করে না দেয়। আয়াতটা একটু চিন্তা করলে দেখেন, আল্লাহ দুই জিনিসকে বলছে আল্লাহর ক্ষেত্রে বাধা দেয় দুই জিনিস। আমরা আল্লাহর কাজ করতে গেলেই দুই জিনিস বাধা হয়ে দাঁড়ায়, এক আমাদের সম্পদ, দুই আমাদের পরিবার, আমাদের সন্তান। এই জন্য আল্লাহর কাজ করতে গেলে ইবলিস এই দুই জিনিস দিয়ে আমাদেরকে ধোকা দেওয়ার চেষ্টা করবে, এক হলো সম্পদ আর এক হলো সন্তান। এটা দিয়ে আমাদেরকে ধোকা দিবে। নামাজে আসবেন তো ইবলিস বলবে 10টা মিনিট ওখানে সুযোগ দিলে 1000 টাকা লাভ হবে, বুঝাবে আপনাদের।
নামাজে আসার সময় সন্তান কান্না করে বলবে চিপস খাবো, সারাদিন চিপস কই ছিল, ওই টাইমে চিপস খাই দিব। এইভাবে এই দুই জিনিস আমাদেরকে ধোকা দেওয়ার জন্য ইবলিস হাতিয়ার হিসাবে ব্যবহার করে, সম্পদ, সন্তান, পরিবার। আর দেখবেন মানুষের মায়া সবচেয়ে বেশি সম্পদের প্রতি, সন্তানের প্রতি। আল্লাহ আমাদের সকলকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন। তাহলে রমজান পরবর্তী তৃতীয় কাজ শয়তান থেকে সতর্ক থাকা। সহিহ বুখারীর বর্ণনা 2032 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না শায়তানা ইয়াজরি মিনাল ইনসান মাজরাদ দাম। বিসমিল্লাহ, আল্লাহুম্মা লাকাল হামদু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই শয়তান ইয়াজরি চলাচল করে, মিনাল ইনসানি মাজরাদ দাম, মানুষের রক্ত চলাচল করার জায়গায় ইবলিস চলাচল করতে পারে। এই জন্য ইবলিস এইভাবে আমাদেরকে ধোকা দেওয়ার চেষ্টা করবে। তাহলে 3 নম্বর কাজ ইবলিস থেকে সতর্ক থাকা। বর্তমান আমরা যারা মুসলমান, আমাদের মধ্যে একটা স্লোগান খুব কাজ করে, সেটা হলো যে আমরা পারতেছি না কেন, আমরা শুধু ব্যর্থ হচ্ছি কেন? সবাই যে গুনাহ করে সেও বলে, যে আবাদত করে সেও বলে, একক তো নামাজ যে পড়ে না সেও ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে আমরা বারবার হেরে যাচ্ছি, স্ট্যাটাস। তো এই যে আমাদের একটা কথা যে আমরা মুসলমানরা পারতেছি না কেন, যিনি বলছে তিনি সুদও খাচ্ছে, যিনি বলছে তার মধ্যে জাহিলিয়তের সব আছে, এরপরও তিনি স্ট্যাটাস দিচ্ছে আমরা কেন মার খাচ্ছি, খুব চিন্তিত। ইবলিস আমাদের এই অধপতনের জন্য ইবলিস অনেকগুলা কাজ করে। এর মধ্যে 1 নাম্বার কাজ, মুসলমানদেরকে ইসলাম থেকে সুকৌশলে ইবলিস দূরে রাখার চেষ্টা করে। এটা হলো আমাদের অধপতনের 1 নাম্বার কাজ। ইসলামের উপর অটল থাকার জন্য আল্লাহ কিছু মূলনীতি দিচ্ছে। এই মূলনীতির মধ্যে একটা মূলনীতি হলো আল্লাহর দ্বীনের সহযোগিতা করা যেভাবে পারা যায়। যদি দ্বীনের সহযোগিতা না করি, বাস আমরা ইসলাম থেকে সরে যাব আর আমাদের অধপতন আসবে। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুহাম্মাদের 7 নম্বর আয়াতে বলেন, ইনতানসুরুল্লাহ, তোমরা যদি আল্লাহর দ্বীনের সাহায্য করো, তোমরা যদি আল্লাহর দ্বীনকে সাহায্য করো, যেভাবে হোক আল্লাহর দ্বীনের সহযোগিতা করো, ইয়ানসুরকুম, তাহলে আল্লাহর ওয়াদা, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন। এখন আমার আপনার ভাবনার বিষয় হলো যে আমরা আসলে কি আল্লাহর দ্বীনকে সর্বদিক থেকে সাহায্য করতেছি কিনা।
ওয়ায়ুসাব্বিত আকদামাকুম, সাথে সাথে আল্লাহর ওয়াদা, তোমাদের পাগুলো আল্লাহ দ্বীনের উপর অটল রাখবেন, মজবুত রাখবেন। তোমাদের পাসমূহ আল্লাহ দৃঢ় রাখবেন, মজবুত রাখবেন। তো আমার আপনার চিন্তার বিষয়, আমরা দ্বীনের উপর সঠিকভাবে আছি কিনা, দ্বীনকে সর্বদিক থেকে আমরা সহযোগিতা করতেছি কিনা। ইবলিস আমাদেরকে এইভাবে দ্বীন থেকে দূরে সরায় দেওয়ার চেষ্টা করে। তাহলে কি শিখলাম? দ্বীনের উপর চলা আল্লাহর সাহায্য পাওয়ার কারণ। আমরা চলতেছি না, তাই সাহায্য পাচ্ছি না, তাই আমাদের অধপতন হচ্ছে। সূরা হজ 40 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালায়ানসুরান্নাল্লাহু মাইয়ানসুরুহু, অবশ্যই অবশ্যই আল্লাহ ওই ব্যক্তিকে সাহায্য করবে যে আল্লাহর দ্বীনের সাহায্য করবে, যে আল্লাহর দ্বীনকে সাহায্য করবে। আল্লাহ বলেন অবশ্যই অবশ্যই আল্লাহ তাকে সাহায্য করবে। তো ইবলিস আমাদেরকে সুকৌশলে দিন থেকে দূরে সরায় রাখে। যে কোনোভাবে দেখবেন, আপনি একটু 24টা ঘন্টা ভাইবা দেখেন যে আমি আসলে দিন পালন করতেছি কিনা সর্বদিক থেকে। আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন। যেমন আপনাদেরকে একটা উদাহরণ দেই, একটা নাটককে কেন্দ্র করে ফেসবুকে একটা ঝড় উঠছে, অমুককে বয়কট। কি? অমুককে বয়কট। সে যদি তার এই অবস্থান থেকে ফিরে না আসে তো তার নাটককে বয়কট করলাম। দেখেন তো আপনাদের এই স্ট্যাটাসটা কেমন স্ট্যাটাস হলো। সে যদি তার এই সিদ্ধান্ত থেকে ফিরে না আসে তো বয়কট করলাম, তার মানে সে ফিরে আসলে অন্যগুলা দেখবেন, এই তো। হ্যাঁ, মানে আপনি কেমন এক দিনদারির পরিচয় দিলেন। সে যদি তার এই চিন্তা থেকে, ট্রান্সজেন্ডার চিন্তা থেকে ফিরে না আসে তার নাটক বয়কট করলাম, এর মানে সে ফিরে আসলে বাস অন্যগুলো ঠিক আছে। তো সে তো ক্ষমাও চাইছে, এর মানে এখন তার সবগুলা দেখবেন আবার, শুধু ট্রান্সজেন্ডার মতবাদ ছাড়া আর বাকিগুলা ঠিক আছে। আপনি কি বুঝাইলেন একটু চিন্তা করছেন? মানে এটা ছাড়া আর বাকিগুলা সব ঠিক আছে। কিন্তু আপনার বয়কটটা উচিত ছিল এমন, অশ্লীলতা যেমন হারাম, ট্রান্সজেন্ডার হারাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। 18 পারা 11 নম্বর পৃষ্ঠার একদম শুরু আয়াত। যারা চায় মুমিনদের মাঝে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক, তাদের জন্য দুনিয়া আখিরাতে যন্ত্রণাদায়ক শাস্তি। তাহলে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক এটা যারা চায় তাদের জন্য শাস্তি, তাদেরকে আল্লাহ নিন্দা করছে। ট্রান্সজেন্ডার এটা যেমন হারাম, অশ্লীলতা এটাও হারাম। আপনার বয়কটটা উচিত ছিল এমন, ট্রান্সজেন্ডার এই মানসিকতা যাদের তাদেরকেও বয়কট করলাম, যারা মুমিনদের মাঝে অশ্লীলতা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে তাদেরকেও বয়কট করলাম। আপনি কি লিখলেন? এই মতবাদ থেকে ফিরে না আসলে তার অভিনয় আর দেখব না, ফিরে আসলে অন্যান্য যত আকাম আছে সব দেখব।
তা আপনি কি চিন্তা চেতনা নিয়ে ঘুরতেছেন আর বলছেন আমরা মার খাচ্ছি শুধু, ঠিক না? এই জন্য বললাম আপনি চিন্তা করে দেখবেন দিনের উপরে আপনি আছেন কিনা। আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন। এই জন্য কথা বলতে খুব সতর্ক। আপনি এমন কথা বললেন না যে একটার বিরোধিতা করতে গিয়া আরো হাজারো অপরাধের সমর্থন করতেছেন, বিষয়টা এমন যেন না হয়। বরং বাম পাশে যে অপরাধটা এটাকেও আপনি বয়কট করতে হবে, আর যেগুলো অপরাধ রাইখা দিয়েছেন সব অপরাধকে বয়কট করতে হবে। এই জন্য আপনি একটা অপরাধ এক পাশে রাইখে আর বাকি অপরাধগুলো সমর্থন করলেন, বিষয়টা এমন না। ট্রান্সজেন্ডার এটাও হারাম, অশ্লীলতা এটাও হারাম, সমস্ত অশ্লীলতাকে বয়কট করতে হবে। আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন। তাহলে ইবলিস কি করে? আমাদেরকে দিন থেকে দূরে সরায়া দেয়, দূরে সরায়া দিয়া আমাদের অধপতন টেনে আনে। ইবলিস দ্বিতীয় আরেকটা কাজ করে, ভ্রাতৃত্ব বন্ধন। এই ভ্রাতৃত্ব বন্ধনটা এটা অটুট রাখা দরকার ছিল, এটার পরিবর্তে ইবলিস সুকৌশলে ভ্রাতৃত্বের সম্পর্কটা নষ্ট করে দিচ্ছে। ভ্রাতৃত্বের সম্পর্ক নষ্ট, ভ্রাতৃপ্রেমে এটা কমিয়ে দিচ্ছে ইবলিস। কিভাবে? সূরা হুজুরাতের 10 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনরা সবাই ভাই ভাই। মুমিনদের মাঝে সম্পর্কটা হলো ভ্রাতৃত্বের। ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, ভ্রাতৃত্বের সম্পর্কে ফাটল ধরলে তোমরা ভাই ভাইদেরকে মিলায়া দাও। তাহলে আল্লাহ কোরআনে সারা পৃথিবীর সমস্ত মুমিনদের সম্পর্কটা বলছে কিসের মতো? ভাই। বিদায় হজের ভাষণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আইয়ুহান নাস, হে মানুষ, ইসমাউ কওলি, আমার কথা শোনো, ওয়া আকিলুহু, আমার কথা বুঝো, জেনে রাখো, আন্না কুল্লা মুসলিমিন আখুন লিল মুসলিম, সারা পৃথিবীর সমস্ত মুসলমান আরেক মুসলমানের ভাই বলে আমি নবী এই হজের মধ্যে ঘোষণা করে দিলাম। তাহলে দেখেন তো কোরআন হাদিস একটু মিলে আমরা। কোরআনে আল্লাহ বললেন সারা পৃথিবীর আমরা যারা সবাই মুসলমান মুমিন আমরা ভাই ভাই। বিদায় হজে নবীজি আজীব একটা কথা বলছে, মুমিন তোমরা সবাই ভাই ভাই। অন্য হাদিসে নবী বলছেন সমস্ত মুসলমান কা জাসাদিন ওয়াহিদ, এক দেহের মতো। তাহলে এই মসজিদে আমরা যারা আছি সবাই, কথার কথা, আমরা সবাই শুধু ভাই ভাই এমন না, আমরা একটা দেহের মতো। তো সারা পৃথিবীর মুসলমান ভাই ভাই আবার একটা দেহের মতো। ইবলিস বিষয়টা খুব খেয়াল করছে যে এক দেহের মতো সবাই, এই মানসিকতা থেকে তাদেরকে বের করতে হবে। তারা ভাই ভাই, এই মানসিকতা থেকে তাদেরকে বের করতে হবে। এটা ইবলিসের চিন্তা চেতনা। কেন? ভাই ভাই এই শব্দটাই খুব সুন্দর একটা শব্দ। আপনি দেখবেন ভাই এমন একটা মায়ার শব্দ। আপনার উপর যদি কেউ রাগ করে আপনার দিকে আসে আর যদি বলেন ভাইজান, দেখবেন সাথে সাথে রাগ 100 থেকে 90 মিটার কমে গেছে অলরেডি।
আপনাদেরকে রাগ করে আসছে, আসসালামু আলাইকুম ভাই, রাগ করছেন, খালি ভাই বলছেন, ঠান্ডা। এটা আজীব এক শব্দ ভাই। এই ভ্রাতৃত্বের সম্পর্কটা ইবলিস আমাদের মধ্য থেকে নষ্ট করে দিচ্ছে। আপনি দেখবেন বাজারে যাচ্ছেন, গাড়িতে উঠতেছেন, কোথাও একটু থেকে একটু এদিকে হলে মিয়াদের পুরা রাগে পুরা ফায়ার, অথচ গাড়ির যাত্রী মুসলমানগুলা আমার ভাই। বাজারে গেলাম, বাজার করতে।